আসসালামু আলাইকুম। যারা admission ক্যান্ডিডেট আছো, বিশেষ করে এইচএসসি পঁচিশ ব্যাচে যারা আছো, সময় একেবারে কম পেয়েছো। এখন তোমার আসলে এমন একটা সিচুয়েশন, আজকে নভেম্বরের এক তারিখ শুরু হয়ে গেছে। এই এক মাস নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ, এই এক মাস হবে তোমার admission জার্নির সবচেয়ে কঠিনতম একটা মাস, এবং এই নভেম্বর মাস হবে তোমার কামব্যাকের একটা মাস। সবচেয়ে কি বলছি দেখো, দুইটা ওয়ার্ড বলছি, সবচেয়ে কঠিনতম একটা মাস হবে, কঠিনতম মাস আর কামব্যাকের একটা মাস, কামব্যাকের মাস। এই মাসটাতে তোমার সর্বোচ্চ পরিশ্রম করা লাগবে ভাইয়া। এখন কেন এই কথাগুলো বলছি একটু শোনো ভাইয়া। কারণ হলো যে একটা লাইন লেখা আছে এখানে, এক মাসে সর্বোচ্চ পরিশ্রম করলে ভার্সিটিতে চান্স পাওয়া পসিবল? অবশ্যই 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 পসিবল। কিন্তু তোমাকে এখানে দেখো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবসময় বড় ভাইয়ারা দেখবে কিছু কথা বলে, তোমাকে টেকনিক্যাল হতে হবে, তোমাকে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে, শুধু মানে একে মানে একসাথে সব জিনিস পড়া যাবে না। এরকম যদি তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে তুমি এগিয়ে যেতে পারবা। এবং তোমাকে ইম্পর্টেন্ট টপিক সিলেকশন করতে হবে, সেই টপিক সিলেকশনের পরে তোমাকে সেটা নিয়ে তুমি মানে এক কথা হলো যে অ্যানালাইসিস করে সেটার উপর কোশ্চেন সলভ, এই জিনিসগুলোকে প্রায়োরিটি দিতে হয়, তখনই কিন্তু তারা ভালো করে। তাই এক মাস যদি তুমি ভাইয়া একটা মাস, এই নভেম্বর মাস, কারণ ডিসেম্বরের বারো তারিখের পর থেকে তুমি চোখে শুধু সর্ষে ফুল দেখবে, কারণ প্রথম মেডিকেল যাবে, তার সাত দিন পরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা, তার সাত দিন পরে আবার তোমার কিসের পরীক্ষা, জাহাঙ্গীরনগর শুরু হবে, তারপরে রাজশাহী শুরু হবে, চট্টগ্রাম শুরু হবে, জগন্নাথ শুরু, জগন্নাথ এর মাঝে হয়ে যাবে, তারপরে হলো যে তোমার হলো যে এই তো এই এইগুলোই তো আছে মনে হয়, আর তো মনে হয় কোনোটা বাদ পড়ছে কিনা আমার মনে পড়ে, জাহাঙ্গীরনগর এগুলো তো আছে। তো এক কথা হলো যে তুমি শুধুমাত্র সর্ষে ফুল দেখবে ডিসেম্বরের, দেখো তুমি কখন থেকে দেখো, এই ডিসেম্বরের বারো থেকে, ডিসেম্বরের বারো থেকে তুমি কততে দেখো, ডিসেম্বরের বারো থেকে তুমি হলো যে ইয়াতে ওই যে কোনটা বলে জানুয়ারির, জানুয়ারির বিশের মধ্যে তুমি দেখবা যে তোমার চোখে মুখে শুধু সর্ষে ফুল থাকবে। কারণ ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় এই টাইমটাতে, মানে এই এক মাস যাবে তোমার জীবনের সবচেয়ে বেশি পরীক্ষা। তুমি হয়তোবা জীবনে যত পরীক্ষা একসাথে একটা না এতগুলো দেওনি, বড় বড় admission, বড় বড় টেস্ট, সেটা একসাথে হবে তোমার এতগুলো admission টেস্ট। তাহলে ডিসেম্বরের বারো তো তোমাকে টার্গেট করা যাবে না, তোমার নভেম্বরের এক থেকে নভেম্বরের তিরিশ টার্গেট করা লাগবে, কারণ তো ভাই তোমার রিভিশনও আছে, তাই না? তো আমরা কি জানো, আমরা প্রথমত চিন্তা করছিলাম কি, ওই যে আমরা আমরা আগেও আমি স্টুডেন্টকে বলতাম যে ডিসেম্বরের সাত তারিখের মধ্যে সিলেবাস কমপ্লিট করো, কিন্তু না, এখন আমি আমাদের ব্যাচের, আমাদের যে varsity batch two point two আছে, ওইটারও ক্লাস আমরা নভেম্বরের তিরিশের দিকে শেষ করাতে প্ল্যানিং করতেছি, বুঝতেছো? মানে এত পরিমাণ এফোর্ট দিচ্ছি আমরা, কারণ হলো যে যেন বা ডিসেম্বরের দুই তারিখ সর্বোচ্চ যাবে, যাতে তো আমরা রিভিশন দেওয়া হতে পারি ভালো মতো। যখন মেডিকেল এক্সাম শুরু হবে তার আগে কি করবা, তুমি দুই দিন পড়বা, তুমি যদি ভার্সিটি অ্যাসপিরেন্ট হও তাও তুমি মেডিকেল আগে দুই দিন পড়বা, তিন দিন পড়বা, এখানে দুই তিন দিন যাবে, চান্স পাওয়া না পাওয়া সেটা পরে বিষয়, বাট তুমি তো অবশ্যই একটু একটু পড়বা। তারপরে কি হবে, তারপরে হলো যে এই যে তুমি হলো যে ডিসেম্বরে যেহেতু এই দুই তিন দিন চলে গেল, তোমার নিজস্ব রিভিশন লাগবে না, তো রিভিশনের জন্য তো অ্যাটলিস্ট দশ পনেরো দিন মানুষের সময় রাখা লাগে। তো যেহেতু তোমার হলো যে আমরা খুলনা ইউনিভার্সিটি হিসাব বাদ দিলাম, কারণ ওরা মানে আমাদের আওতাভুক্ত চিন্তার বাইরে, তাই ওদের হিসাব বাদ। তাহলে আমরা কি করতে পারি, আমরা যে কাজটা করতে পারি কি, এই যে ডিসেম্বরের যেহেতু আমাদের কয় তারিখ থেকে শুরু হচ্ছে, আমাদের যেহেতু বারো তারিখ থেকে শুরু হচ্ছে, তার মধ্যে আমরা সাত তারিখের মধ্যে একটা ছোট্ট হলেও পড়া আগায় রাখবো। তারপরে বারোর পর থেকে তেরো থেকে আমরা উনিশ পর্যন্ত একটা উড়াধুরা আমাদের রিভিশন হবে। তো এইরকম রিভিশন প্ল্যানিং আমাকে করা লাগবে যেন ঢাকা ইউনিভার্সিটির আগে অ্যাটলিস্ট একবার ভালো মতো আমি রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারি, যেহেতু একবার হলেও তো রিভিশন দেওয়া লাগবে। কথা হলো যে এটা এটা ভাবার কোনো কারণ নাই মাত্র একবার হবে ভাইয়া, কারণ তোমার সাথে বাকি সবাই একই টাইম পাইছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট একবার দুইবারের রিভিশনে চিন্তা করে আগাবে। কারণ হলো যে তুমি যদি ভাবো যে না আমি দশবার রিভিশন দিব, এইটা ভাবতে ভাবতে তুমি প্যানিক করে পড়াশোনা করো না, তাহলেই হবে না ভাইয়া, তুমি ফ্লোতে আগাতে থাকো। এখন মেইন আলোচনায় আসে, মেইন আলোচনা হলো এই নভেম্বর মাসটা হবে তোমাদের জার্নির, admission জার্নির সবচেয়ে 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 কি বলতো ভাইয়া, কামব্যাকের একটা মাস। এই নভেম্বর মাসটাকে তোমাদের এমনভাবে টার্গেট করা লাগবে, তুমি যদি এতদিন কিচ্ছু না পড়ে থাকো, এখন থেকে তোমার টার্গেট থাকবে লাইফের এই তিরিশটা দিন তুমি তোমার জীবনে সর্বোচ্চ ইনভেস্টমেন্ট করবে। জাস্ট কয়দিন, এই তিরিশটা দিন ভাইয়া। এখন তারপরে কি ইনভেস্টমেন্ট অবশ্যই করবা, মানে এই তিরিশটা দিন তোমাকে কি করবে, পুরো admission জার্নি ফাউন্ডেশন তৈরি করবে। যারা পড়ো নাই, যারা পড়ছো, সবার এই তিরিশটা দিন ফাউন্ডেশন তৈরি করবে। এই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে তোমার পুরো ডিসেম্বর মাস চলবে, ডিসেম্বর থেকে জানুয়ারি চলবে। শুধু এই নভেম্বর মাসের ফাউন্ডেশনের উপর তোমার ডিসেম্বর আর জানুয়ারি মাস চলবে। তার মানে বুঝতেই পারতেছো তোমাকে কি পরিমাণ এফোর্ট দিতে হবে। এখন কথা হলো যে ভাইয়া নভেম্বর মাসে কিভাবে টার্গেট করবো, কিভাবে না। দেখো ভাইয়া, তোমার টার্গেট থাকবে যে তুমি ধরো এতদিন কিভাবে করতাম, ধরো আমাদের মোট কয়টা চ্যাপ্টার আছে সব মিলিয়ে ধরো আমাদের মোট মেবি আটচল্লিশটার মতো চ্যাপ্টার আছে। তার মানে তুমি তিরিশ দিনে আটচল্লিশটা চ্যাপ্টার শেষ করা লাগবে। অবশ্য কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার ওই নাই, কারণ admission টেস্ট এটা। তো আটচল্লিশটা চ্যাপ্টার থেকে কি কি করতে হবে দেখো, তুমি ধরো যেই কোনো যেই কোনো হয়তোবা তোমার পক্ষে কি এখন অ্যানালাইসিস করা পসিবল? পসিবল না। তোমাকে একদম ধরে মানে তোমার পক্ষে এখন অ্যানালাইসিস করে তারপর হলো যে অনেক টাইম নিয়ে এগুলা ঘাটাঘাটি করা, নোট তৈরি করা, রিভিশন, এই রিভিশনের জন্য এগুলা গুছানো, এখন আর এগুলা পসিবল না ভাইয়া। এখন তোমাকে কি করতে হবে, তোমার হাতের কাছে এগুলা থাকবে, তুমি শুধু কনসেপ্ট নিবা আর পরিশ্রম করবা, কনসেপ্ট নিবা আর পরিশ্রম করবা। তার জন্য তোমাকে কি করতে হবে, ধরলাম তুমি যেই কোনো একটা জায়গায় কানেক্ট আছো, সেই জায়গায় তো হয়তোবা ধরো আগে থেকে ক্লাস শুরু হয়েছে বা ওই জায়গায় আসো তুমি অলরেডি, তাহলে তুমি কি করবা, ওই ধারাতে চলতে থাকবা। যদি আগে থেকে জয়েন থাকো ওই ধারাতে, যারা আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে আসো তোমরা ওই ধারাতেই চলতে থাকবা, বা যারা এই ইয়াতে আসো, এসিএস এ আসো অথবা উদ্ভাসে আসো বা যেখানেই থাকো, বন্দি পাঠশালা যেখানেই থাকো না কেন বা আমাদের সাথে আসো, তোমরা তোমাদের মতো করে ধারাতে আগাতে থাকো। কারণ তোমাদের টার্গেট অনুযায়ী তোমরা জানো যে সব প্ল্যাটফর্মে মোটামুটি ডিসেম্বরে একবার দুই সিলেবাস কমপ্লিট করিয়ে দিতে চাচ্ছে।
এরপরে হলো যে তোমরা যদি এইটা করাও, এটা করছো, এটা আর যারা ধরো এখন থেকে শুরু করবা, তোমাদের কাজ কি থাকবে, এই যে প্ল্যাটফর্মগুলোর নাম বলছি, তুমি যেখানে হও, হয় হয় তুমি এসএসসি হইলে, উদ্বাসে হইলে, না হলে তুমি আমাদের প্ল্যাটফর্মে হইলে, যেখানে হও না কেন, তুমি কি করলা, তাদের যে রুটিনটা আছে, তাদের যে রুটিনটা আছে ওই রুটিনটাকে ফোকাস করে আগাতে থাকবা, যেইভাবে তারা আগাচ্ছে, যেই চ্যাপ্টারগুলো। কারণ এক একটা দিন এক একটা চ্যাপ্টার কমপ্লিট করানো হয়, কেমিস্ট্রি বাদে বাকি প্রত্যেকটা সাবজেক্টের এক একটা দিন এক একটা চ্যাপ্টার আমরা কমপ্লিট করিয়ে দিই। ক্লাসের পরে ক্লাসে যাতে কমপ্লিট হয়, অ্যানালাইসিস আমরা ক্লাসে দেখাই, আমরা ক্লাসের আগে নিজেরাই অ্যানালাইসিস করে তারপর ক্লাসে ঢুকি, তারপরে কোশ্চেন সলভ করাই দিই। ম্যাক্সিমাম পড়া ক্লাসে শেষ হয়, তারপর বাসায় গিয়ে প্র্যাকটিস করা লাগে, তারপরে তুমি এক্সাম দিবা। তার মানে এই ধারাতে চললে তোমার মোটামুটি নভেম্বর মাসটা কাভার হচ্ছে। কিন্তু তুমি তো প্রথম দিকে যে গ্যাপগুলো ছিল সেগুলোর জন্য কি করবা, তার মানে তোমাকে এখন আরো এফোর্ট দিতে হবে। তোমার বন্ধুরা যারা আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মের সাথে আগে থেকে যুক্ত ছিল তাদের হিসাব আলাদা, তোমাদের হিসাব আলাদা। যারা নভেম্বর মাসটাকে টার্গেট করতেছো, তোমরা কি করবা ভাইয়া, তোমাদের কাজ থাকবে কি, এই যে যে ওরা যে মানে তুমি নর্মালি যেটা করছো সেটা তো করবে, পাশাপাশি তোমার এখন ভাই ওই যে ঘুম, আমাকে আট ঘন্টা ঘুমাতে হবে, সাত ঘন্টা ঘুমাতে হবে, দশ ঘন্টা ঘুমাতে হবে, ওই চিন্তা থেকে বাইর হয়ে যাবা। তোমার একটা নির্দিষ্ট সংখ্যক ছয় থেকে সাত ঘন্টা ঘুমালে তোমার শরীর চলার জন্য এনাফ, মানে তোমার ব্রেন থেকে শুরু করে সবকিছু ভালো কাজ করবে। তার মানে ছয় থেকে সাত ঘন্টা আর ঘুম আর খাওয়া এই দুটো জিনিস ঠিক রেখে বাকি পুরাটা টাইম তোমাকে এখন পরিশ্রম করতে হবে। বললাম কি, লাইফে তুমি এই একটা মাস নিজের সব কিছুকে একদম ওই যে আখে আখের রস দেখছো না, আখ কি করে বলতো ভাইয়া, আখ প্রথমে ইয়া করে, প্রথমে রস বের করে, তারপর আবারও কি করে পানি মিশে আবার দেয়, আবারও কি করে আবার দেয়, মানে এটাকে দিতে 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 তুমি দেখবা যে ওই যে আখের লাস্টে যে অংশটুকু থাকে, তুমি আখের রসের দোকানটা দেখছো না, দেখো ওখানে অনেকে খেতে চায় না, কারণ হলো যে অনেক অস্বাস্থ্যকর থাকে। ওই জায়গায় তুমি যখন ওই যে আখের যে শেষ অংশটুকু থাকে ওইটাকে যদি তুমি যদি একশো বার বাড়ি দাও তাও মনে হয় রস বের হবে না। এইভাবে নিজেকে ইয়া করতে হবে, নিজেকে দুমড়ে পিছড়ে তুমি নিজের সর্বোচ্চ পরিশ্রম আনা লাগবে এই একটা মাস। তারপরে কি করতে হবে, তারপরে হলো যে তুমি এই চ্যাপ্টারগুলোকে এই এইগুলোর পাশাপাশি এগুলোর পাশাপাশি এগুলো তোমাকে টার্গেট করা লাগবে, ওইভাবে তোমাকে ইয়াটা রুটিনটা সেট করা লাগবে। ওই রুটিনটা সেট করে এইভাবে তুমি কি করবা, প্রত্যেক দিন এক্সট্রা করে জিনিসগুলো পড়া কমপ্লিট করবা। এই জিনিসটা যদি করতে না পারো তাহলে তুমি অনেক বেশি পিছাই পড়বে। আরেকটা বিষয় বলে রাখি, তোমাদের জন্য একটু সহজ করে দেই, কারণ হলো কি তোমরা ধরো অনেকে এখন নোট বানানোর সময় নাই, রিভিশন দেওয়ানোর সামনে কি প্ল্যানিং সেগুলো গোছানোর সময় থাকবে না, অ্যানালাইসিস করার সময় থাকবে না, এই সব কিছুর একটা সহজ হিসাব আমি দিয়ে দিই। আমরা জাস্ট একটু সংক্ষেপে একটা announcement, varsity batch two point ওতে অলরেডি আমাদের মনে হয় বারোটার মতো ক্লাস শেষ হয়ে গেছে, মানে বারোটা চ্যাপ্টার, এগুলো সম্পূর্ণ সুন্দর করে সাজানো আছে এবং তোমরা এগুলো আমাদের ওয়েবসাইটে এক্সাম, ওয়েবসাইটে রেকর্ডেড ক্লাস, তারপরে হলো যে তোমার হলো যে ওয়েবসাইটে একটু প্রবলেম চলতেছে, এক্সাম থেকে সব কিছু কানেক্ট আছে, বাট তোমার হলো যে সকল ক্লাস ক্লাস সব কিছু একটু কষ্ট করে কষ্ট করে আমাদের ওয়েবসাইটের রেকর্ডের যে ভার্সনটা আছে ওখান থেকে ওখান থেকেও দেখতে পারবা, আমাদের ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় দেখতে পারবা, প্রাইভেট যে ইয়াগুলোতে আছে, ঠিক আছে। এরপরে আসো, মানে ওয়েবসাইটে যদি কোনো প্রবলেম হয় তাহলে ফেসবুক তো ব্যাকআপ আছে তোমাকে।
তারপর হলো যে physics, chemistry, math, biology live class, এটা জাস্ট দুই তিন দিনের জন্য এই প্রবলেমটা চলতেছে, এটা সলিউশন খুব দ্রুত নিয়ে আসতেছি আমরা। তারপর হচ্ছে কম্প্যাক্ট ক্লাস নোট, লাইভ ক্লাসের পরে এগুলা তুমি হলো যে ওয়েবসাইটের মধ্যে রেকর্ডেড ভার্সন সব ক্লাস পাবা, অথবা বললাম তো ওয়েবসাইট প্রবলেম হলে আমাদের ফেসবুকে ব্যাকআপ হিসাবে দেওয়া হয়। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম দেওয়া হবে ওয়েবসাইটের মধ্যে, সব ওয়েবসাইটে সব কিছু কানেক্ট, শুধুমাত্র রেকর্ডেড ক্লাসগুলো নিয়ে একটু ঝামেলা হচ্ছে। সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন, হাতে ক্যালকুলেশন ক্লাস, দেখো আমি হাতে ক্যালকুলেশন ক্লাসের চারটা চারটা ক্লাস নিয়ে আসবো, ওই ক্লাসগুলোর মাধ্যমে তোমার হাতে ক্যালকুলেশন ফুল কমপ্লিট হয়ে যাবে, ফাইনাল মডেল টেস্ট। তার মানে কি, তুমি দেখো এইখানের মধ্যে আমাদের টার্গেট তো আমি বললামই যে তুমি আমরা এখানে কি করব, একটা চ্যাপ্টার পড়ানোর আগে অ্যানালাইসিস করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আগে পড়া এবং ক্লাস শেষে বলে দেয় এই টপিকগুলোকে তোমরা প্র্যাকটিসের জন্য বেশি প্রায়োরিটি দিবা আর এগুলোকে কম প্রায়োরিটি দিবা। যেগুলোকে বেশি প্রায়োরিটি দিবা সেগুলো তো তুমি কি করবা, মানে বাসায় গিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবা, আর যেগুলো কম প্রায়োরিটি সেগুলো কম প্র্যাকটিস করবা। এইভাবে করে তুমি পরের দিন এক্সামে বসবা। আর তোমাদের জন্য আমরা কি করি, ক্লাস শেষে কমপ্লিট ক্লাস নোটও দিয়ে দেই এবং পাশাপাশি ক্লাসের স্লাইডও দিয়ে দিই, তোমার যেইটা সুবিধা তুমি সেইটাই করতে পারবা। ক্লাস নোটগুলো রিভিশনের জন্য পরবর্তীতে যাতে হেল্প করে, একদম গুছানো হইতে তোমাদেরকে দেই। তোমাদের অনেক অনেক শিক্ষার্থী এখনও আমাদেরকে মেসেজ দাও, অনেক শিক্ষার্থী এখনও আমাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট করো, কিন্তু আমরা অফারটা অফ করে ফেলছিলাম, আবার তোমাদের কয়েকজনের অনুরোধে আবার একবার খুলছিলাম। এখন মানে এক মানে অনেকে এমনভাবে অনুরোধ করে খোলার জন্য, তো এখন অবধি আমরা যেভাবে ভর্তি নিচ্ছি তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত সব কিছু বলে দিবে, ঠিক আছে? তো এইখানের মধ্যে সবচেয়ে স্বল্প মূল্যে তোমার পুরা ভার্সিটি অ্যাডমিশনের ফুল প্রস্তুতি কমপ্লিট করানো হবে, শুধু ঢাবি না, রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি। তাই এগুলো একবার আমাদের এই বইটা শেষ করার পরে বারবার প্রত্যেকটা অ্যাডমিশন আগে একটা রিভিশন কমপ্লিট করানো হবে। এই হলো ওভারঅল কথাবার্তা। একটা মাসকে ভালো মতো টার্গেট করো, অবশ্যই চান্স পাওয়া পসিবল। এইভাবে অ্যানালাইসিস করতে হবে, কমপ্লিট এগুলো সব গুছানো থাকতে হবে। তুমি যদি এইভাবে করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো করবা। তার চাইতে আর একটা বড় বিষয় বলে রাখি, যারা নর্মালি গ্রোথে আসো তোমাদেরকে এই একটা মাস সর্বোচ্চ পরিশ্রম দিতে হবে, নিজের জীবনের সব কিছু দিয়ে পরিশ্রম করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।